বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশকে দুর্নীতিমুক্ত বাংলাদেশ করতে চায়। আর আমি বাংলাদেশ জামায়াতে ইসলামী ভূয়াপুর এবং গোপালপুরের, আপনারা যদি আমাকে নির্বাচিত করেন, প্রতিনিধি হিসাবে নির্বাচিত করেন, আপনাদের কাছে আমি প্রথম কথা দিচ্ছি, ভূয়াপুর এবং গোপালপুরকে আমরা নিরাপদ প্রতিষ্ঠান করতে চাই। গোপালপুর এবং ভূয়াপুরের মানুষ নিরাপদে বসবাস করবে ইনশাআল্লাহ। আর আরেকটি বিষয়, প্রতিহিংসার রাজনীতি আমরা পরিহার করবো ইনশাআল্লাহ। আমরা প্রতিহিংসার রাজনীতিতে বিশ্বাস করি না, কেউ প্রতিহিংসায় আমাদের আগুনে জ্বলুক এটা আমরা চাই না। আমাদের সাথে কেউ প্রতিহিংসা করবে আমরা তাও চাই না। আমরা চাই এদেশ গণতান্ত্রিক দেশ, প্রত্যেক নাগরিক তার অধিকার যেন যথাযথভাবে বাস্তবায়ন করতে পারে, অধিকার ফিরে পায়, সেই প্রচেষ্টা আমরা চালাবো ইনশাআল্লাহ। আগামী নির্বাচনে জামাত ইসলামীকে যদি আপনারা নির্বাচিত করেন, প্রতিটি মানুষ নিরাপদ অবস্থান করবে এবং তার যার যার ঘরে অবস্থান করতে পারবে ইনশাআল্লাহ। কারো উপরে কোনো জুলুম করা হবে না, অন্যায়ভাবে কারো উপরে কোনো টর্চার করা হবে না। আমরা বিশ্বাস করি কেউ যদি অন্যায় করে, আদালত আছে, আইন আছে, রাষ্ট্র ব্যবস্থা আছে, আছে না ভাই? সেভাবে তার বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে, কিন্তু অন্যায়ভাবে প্রতিহিংসামূলক আমরা কারো বিরুদ্ধে আমরা কোনো অবস্থান গ্রহণ করবো না ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, সেই সাথে একটা কথা বলতে চাই, যেটা না বললেই নয়, দখলবাজ যেই সরকারে আসে, যেই ক্ষমতা আসে, তাদের নেতা যারা থাকেন, বাহিনী যারা থাকেন, কর্মী যারা থাকেন, হাট দখল, মাঠ দখল, বাস স্ট্যান্ড দখল, এই দখল, সেই দখল, বালু কত কিছু দখল হয়ে যায়। দখল হয় না ভাই? দখল হয়। আমি আপনাদের মাঝে কথা দিয়ে যাচ্ছি, আমাদেরকে আপনারা নির্বাচিত করেন, আপনাদের ওই কোন প্রতিষ্ঠান জামাত ইসলামী দখল করবে না ইনশাআল্লাহ। আমরা ভালোবাসা দিয়ে আমাদের নৈতিক জায়গা থেকে আপনাদের সকল কাজে উন্নয়নের সহযোগিতা করা হবে ইনশাআল্লাহ।